ওই হিমালয়ের শীর্ষে শ্বেত শুভ্র বরফের আবরণ নানা আকারে একদা নদী হয়ে কাছে আসে, জীবন রক্ষা করে বারে বারে। প্রকৃতির এই সৌন্দর্য মনোরম রয়েছে পর্বতের চূড়া পরে। শান্ত স্নিগ্ধ পর্বতমালা নির্জনে যেন ধ্যানমগ্ন, তুষারাবৃত নজর কাড়ে। কিন্তু ভীষণই ভয়ঙ্কর দিন আজ উপস্থিত এই ধরণীতে। সূর্যদেব দিচ্ছে অশনি সংকেত আকাশ হতে। সৃষ্টি বুঝি ধ্বংস হয় প্রখর তাপে, হিমবাহ যাচ্ছে গলে, সমুদ্রের বৃদ্ধি তাই এতে। স্নেহময়ী প্রকৃতির কাছে অসহায় জীব আজ, কি উপায়? বিজ্ঞানীদের কপালেও তাই ভাঁজ। প্রকৃতির পরিবর্তন নহে তো ক্ষুদ্র কাজ, হাহাকারের যন্ত্রণা চাই দূর হোক সবার মাঝ। এসো আজ শপথ করি, সবুজ পৃথিবীর সার্থক হবে মোদের ঠিকানা। দূরে যাক গ্লোবাল ওয়ার্মিং, স্বস্তি পাক আগামী প্রজন্ম ষোলো আনা। নমস্কার।